7ই আগস্ট রাতে রাজশাহীর মোহনপুরের এক হিমাগারে হানা দেয় ডাকাত দল। সেখানকার কর্মচারীদের বেঁধে রেখে ৬৬ লাখ টাকার বৈদ্যুতিক যন্ত্রপাতি, তামার তার আর নগদ প্রায় ৩.৫ লাখ টাকা লুটে নেয় তারা। এই ঘটনার তদন্তে নেমে মঙ্গলবার সন্ধ্যায় ঢাকার আশুলিয়া ও গাজীপুরের কোনাবাড়ি থেকে ডাকাত দলের সদস্য সাজেদুল শেখ ও রুবেলকে গ্রেফতার করে সিআইডি। উদ্ধার করা হয় ডাকাতিতে ব্যবহৃত সরঞ্জাম।
তারা এই ২৪ জন লেবারকেই হাত পা বেঁধে দেশীয় অস্ত্রের ভয় দেখিয়ে তারা জিম্মি করে রাখে। তাদের বেসিক্যালি টার্গেট ছিল সেটাই। সেখানে এই হেভি মেশিনারিসের কিছু সফিস্টিকেটেড যন্ত্রাংশ আছে, যে যন্ত্রাংশগুলো তারা চুরি করে।
জিজ্ঞাসাবাদে আটককৃতদের দেয়া তথ্যের উদ্ধৃতি দিয়ে বুধবার দুপুরে রাজশাহীতে সংবাদ ব্রিফিংয়ে সিআইডি জানায়, সিরাজগঞ্জের বেলকুচির সাদেক ও তার পুত্র হাসান বর্তমানে ঢাকায় থেকে এই ডাকাত দল পরিচালনা করেন। তাদের নেতৃত্বে অন্তত ৫০ জনের একটি দল ট্রাক নিয়ে সারা দেশের কলকারখানা থেকে বৈদ্যুতিক যন্ত্রপাতি, তামার তার ডাকাতি করে। এই দলেরই ১৪ জন রাজশাহী দেশ কোল্ড স্টোরেজে ডাকাতিতে অংশ নিয়েছিল। নাটোর চিনিকলের ডাকাতিতে অংশ নেয় এদেরই ৮ জন।
যে নিজস্ব ইন্টেলিজেন্স এবং সোর্সিংয়ের মাধ্যমে আমরা কিছু ডাকাতের লোকেশনকে ডিটেক্ট করতে সমর্থ হই। অ্যাকর্ডিংলি আমরা তাদের পিছনেই এবং এক পর্যায়ে আমরা গাজীপুর এবং সাভার এলাকা থেকে দুজন ডাকাত যারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হই।
সিআইডি জানিয়েছে, এই ডাকাত চক্রের সদস্যদের অধিকাংশ সিরাজগঞ্জের। তারা ঢাকায় শ্রমিক হিসেবে কাজ করে। এক এক ডাকাতির ঘটনায় ১০ থেকে ১৫ জন অংশ নেয়। এর বিনিময়ে প্রত্যেকে ১৫ থেকে ৩০ হাজার টাকা করে পারিশ্রমিক পায়। ডাকাতির জন্য তারা দুটি নম্বরবিহীন পিকআপ ভ্যান ব্যবহার করে। একটা মোবাইল ফোন ও সিম একবার ব্যবহার করেই ফেলে দেয়। এই দলের সদস্যদের অধিকাংশের বিরুদ্ধে দেশের বিভিন্ন থানায় মামলা রয়েছে।
এরা বেসিক্যালি একটি সংঘবদ্ধ ডাকাত চক্র এবং এরা শুধু আমাদের আশপাশের নয়, এরা দূর দূরান্ত থেকে আসছে এবং আপনি অবাক হবেন, সারা দেশের বিভিন্ন জেলার ডাকাতরা একসাথে সমন্বিত হয়ে একটা সফিস্টিকেটেড গ্রুপ হিসাবে কাজ করে।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে সিআইডি জেনেছে, এই গ্রুপটি কয়েকদিনের মধ্যেই রংপুর চিনিকলে ডাকাতির প্রস্তুতি নিচ্ছিল।
এবং সেখানে একটি লিডার আছে। ইনভেস্টিগেশন করতে করতে আমরা বেসিক্যালি আমাদের Digital কিছু সাপোর্ট নিয়ে।
Shibli Noman, Jamuna news, Rajshahi.